আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনারা সচরাচরই করে থাকেন, কিন্তু আসলে এটি সঠিক কিনা, সেটি হচ্ছে হাঁটু ব্যথা ইনজেকশন। এটা আমরা দেখেছি, আমার কাছে অনেক রোগী এসেছে, তারা ইনজেকশন নিয়ে এসেছে, তারপরে তারা একাধিকবার, অনেকে একাধিকবার ইনজেকশন নিয়ে এসেছে, তারপর আমাদের কাছে আসছে চিকিৎসা নেওয়ার জন্য। আসলে এটি সঠিক কিনা, এটা কতটুকু যৌক্তিক এবং কিভাবে ইনজেকশনটা নেবেন সেটিও কিন্তু আজকে আমি আপনাদেরকে বলবো। আসলে হাঁটু ব্যথায় বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি অস্টিওআর্থ্রাইটিস বা হাড় ক্ষয়জনিত প্রবলেম। এই হাড় ক্ষয়জনিত প্রবলেমের ক্ষেত্রে যেই প্রবলেমের কারণে আপনার ব্যথাটি হচ্ছে সেটি সম্বন্ধে অনেকেরই কিন্তু ধারণা নেই। এই হাড় ক্ষয় সাধারণত একটি দীর্ঘমেয়াদী প্রদাহজনিত প্রবলেম এবং এই হাঁটুর আমাদের দুটো হাড়ের সমন্বয়ে গঠিত। আপনারা ছবিতে দেখছেন এই দুটো হাড়ের মধ্যে পর্দা লাগানো থাকে। এই পর্দায় যদি কোনো কারণে ছোট ছোট ফাটল দেখা যায় এবং এই ফাটলগুলো ধীরে ধীরে আস্তে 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 বড় হয় এবং আস্তে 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 পর্দাগুলো নষ্ট হয় এবং দুটো হাড় আস্তে আস্তে লেগে যাওয়ার চেষ্টা করে, এটি হচ্ছে মূলত আসলে অস্টিওআর্থ্রাইটিস বা এটার কারণেই কিন্তু অধিকাংশ হাঁটুর ব্যথা হয়। এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে আমরা ইনজুরি দেখি, যেমন খেলতে গিয়ে ইনজুরি হয়, লিগামেন্টস ইনজুরি, যে হাঁটুটাকে যে লিগামেন্টসগুলো শক্তভাবে ধরে রেখেছে, ঠিক সেই কারণে দেখা যায় সেগুলোতে কোনো ইনজুরি হলেও কিন্তু ব্যথা হয়। তো প্রিয় দর্শক, আমি যেটি আপনাদেরকে বলতে চেয়েছি সেটি হচ্ছে যে হাঁটু ব্যথার ইনজেকশন দরকার আছে, যেখানে যেটি প্রয়োজন সেটি আপনাদের জন্য প্রয়োজন আছে। তবে যে জিনিসটা খেয়াল রাখার বিষয় সেটি হচ্ছে যে ট্র্যাডিশনালি আপনারা অনেক সময় ডাক্তারের চেম্বারে যান, সেখানে গেলে চিকিৎসকরা আপনাদেরকে পরামর্শ দেন যে হাঁটুতে ইনজেকশন নিলে ব্যথাটি সেরে যাবে। খুবই ভালো কথা। হাঁটুতে যে ইনজেকশনগুলো দেওয়া হয় সাধারণত স্টেরয়েড জাতীয় ইনজেকশন দেওয়া হয়, স্টেরয়েডের সাথে লোকাল অ্যানেস্থেটিক মিক্স করে আমরা কিছু ইনজেকশন দেয়া হয়। এটি খুবই সাময়িক একটি বিষয় এবং এটি কিন্তু রিকমেন্ডেড না সেটি বলা যাবে না, এটি কিন্তু আন্তর্জাতিক যে চিকিৎসা প্রোটোকল সে অনুযায়ী রিকমেন্ডেড। কিন্তু এই রিকমেন্ডেশন কিন্তু এমন না যে আপনি সবসময় দিবেন এটি অ্যালাউ করছে, বরঞ্চ এটি যদি আপনি দেন তাহলে সাময়িক একটা ব্যথামুক্ত হবে, এরপরে আপনাকে সুনির্দিষ্ট চিকিৎসায় যেতে হবে। সুনির্দিষ্ট চিকিৎসাগুলো কি? সুনির্দিষ্ট চিকিৎসা হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস, আমি যে কথাটি বললাম যে এই যে দুটো হাড়ের পর্দায় ফাটল দেখা যাচ্ছে, এই ফাটলটি পূরণ হওয়ার জন্য চিকিৎসা, এটিও কিন্তু আমরা ইনজেকশনের মাধ্যমেই করি। তবে এখানে পার্থক্য হচ্ছে এই যে অস্টিওআর্থ্রাইটিসের যে কথাটি আমি বললাম যে আপনি ইনজেকশন নিলেন, স্টেরয়েড জাতীয় ইনজেকশন, এগুলো নিলে ব্যথা তাৎক্ষণিক সেরে যাচ্ছে। এই ইনজেকশনটা বারবার নিলে দেখা যায় যে এই যে ভেতরে যে পর্দাটা আছে এই পর্দাটা আসলে ক্ষতিগ্রস্ত হয়।
দুই হাঁটুর মাঝখানে দেখবেন এখানে প্যাড আছে। এই প্যাডটা যতবার আপনি ইঞ্জেকশন দিবেন এই প্যাডটা কিন্তু শক্ত হয়ে যাবে। খুব সিম্পলি একটা ইস্যু যে একটা রাবার ইরেজার যখন নতুন অবস্থায় নরম থাকে, যখন এটি অনেক দিন পুরাতন হয়ে যায় দেখবেন শক্ত হয়ে যায়। ঠিক একইভাবে আপনার দুই হাঁটুর, এই হাঁটুর মাঝখানে দুটো হাড়ের মাঝখানে যে প্যাডটি থাকে, এগুলো যদি বারবার স্টেরয়েড জাতীয় ইঞ্জেকশন দেন এগুলো শক্ত হয়ে যায়, ফেটে যায় এবং পরবর্তীতে এগুলো থেকে ব্যথা আর কিন্তু কন্ট্রোল করা সম্ভব হয় না। তো প্রিয় দর্শক, এই জন্য আমরা বলি বারবার ইঞ্জেকশন, বিশেষ করে স্টেরয়েড জাতীয় ইঞ্জেকশন আপনার শরীরের জন্য খুব একটা সুবিধাজনক নয়। তাহলে আপনি কি করবেন? এখানে আমরা যেটা পড়ি যে আসলে যে অস্টিওআর্থ্রাইটিসের যে মূল কারণ, যে এই পর্দাগুলো ফেটে, হাড়ের পর্দা নিচে উপরে হাড়ের পর্দা এবং এই প্যাডগুলো ফেটে যায়, সেসব ক্ষেত্রে আমরা আপনার শরীর থেকে ব্লাড নিয়ে এই ব্লাডটা মেশিনে সেন্ট্রিফিউজ করে একটা রস বের হয়, যেটাকে বলা হয় PRP, platelet rich plasma. এই প্লাটিলেট রিচ প্লাজমা আমরা অত্যাধুনিক আল্ট্রাসাউন্ড মেশিন দিয়ে দেখি, দেখে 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 কোথায় দরকার সেই জায়গাটাতে আমরা ইঞ্জেকশনটা দিয়ে আসি। খুবই সূক্ষ্ম সুই দিয়ে করা হয় যাতে আপনি ব্যথা না পান। স্টেরাইল পদ্ধতি একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এইভাবে আমরা করে তারপরে এই পিআরপি চিকিৎসাটা করি। এটি হচ্ছে একমাত্র রিকমেন্ডেড, যে এছাড়া হাঁটু ব্যথার ক্ষেত্রে সুনির্দিষ্ট কোনো চিকিৎসা পদ্ধতি কিন্তু এখনও আমরা জানি না। কি করা হয় সাধারণত আপনার ক্ষেত্রে চিকিৎসকরা কাছে যান, ব্যথা হলে তারা ব্যথার ওষুধ দেন। দীর্ঘদিন ব্যথার ওষুধ খেয়ে খেয়ে যখন দেখা যায় একবারে হাঁটুর অবস্থা খারাপ হয়ে গেছে, তখন তারা বলেন যে এটা রিপ্লেসমেন্ট করা লাগবে। কিন্তু একটা রিপ্লেসমেন্ট করার জন্য হাঁটু রিপ্লেসমেন্ট অপারেশন যেমন ব্যয় সাপেক্ষ, প্লাস হচ্ছে এটি থেকে আবার রিহ্যাবিলিটেশনের জন্য মিনিমাম 6 মাস থেকে 1 বছর লাগে যে আসলে এই ব্যথাটি থেকে আপনি কতটুকু হাঁটতে পারবেন বা কতটুকু আপনি আপনার স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন সেই পর্যায়ে আসতে। সুতরাং এই যে আমরা বললাম দীর্ঘমেয়াদী হাঁটু ব্যথা নিয়ে ভুগে রিপ্লেসমেন্টের মতো একটা বড় জায়গায় যাওয়ার চেয়ে আপনি যদি এই সুনির্দিষ্ট যে চিকিৎসা পদ্ধতি আমরা বললাম পিআরপি চিকিৎসা, এছাড়াও কিছু অ্যাডভান্স পদ্ধতি রয়েছে যেগুলোর মাধ্যমে আমরা চিকিৎসা করে থাকি, সেগুলো নিতে পারেন, তাহলে কিন্তু আপনি ভালো থাকবেন। তবে অবশ্যই মনে রাখবেন যে ইঞ্জেকশনগুলো মেশিন ব্যবহার করা হয় না, সেই ইঞ্জেকশনগুলো কোথায় দেয়া হচ্ছে এটি কিন্তু আসলে বোঝা যাচ্ছে না। চিকিৎসক আপনাকে তার ধারণা বা অভিজ্ঞতা কাজে লাগিয়ে নিডিল প্রবেশ করাচ্ছে। কোনো কোনো সময় দেখা যায় জীবাণুমুক্তকরণ সঠিকভাবে হচ্ছে না, যে কারণে দেখা যায় আপনার হাঁটুতে এই একটা ইঞ্জেকশন আপনার হাঁটুর ইনফেকশনের একটা কারণ হতে পারে। তো সুতরাং আপনাকে হাঁটু ব্যথার ইঞ্জেকশন নেওয়ার ক্ষেত্রে ভাবতে হবে, অবশ্যই ইঞ্জেকশন প্রয়োজনীয় হতে পারে, দরকারি হতে পারে, কিন্তু সেটি কিন্তু আপনাকে বুঝে নিতে হবে যেটা আসলে কী ইঞ্জেকশন এবং কতবার কিভাবে দিচ্ছেন। অনেক সময় অল্প পয়সায় ইঞ্জেকশন নেওয়ার কারণে আপনি ব্যথামুক্ত হয়ে যান, সেটাকে আপনি অনেক সময় ভালো মনে রেখে করতে পারেন, কিন্তু আসলে দীর্ঘমেয়াদী ক্ষেত্রে দেখা যায় এটা কিন্তু আপনার জন্য খারাপ হতে পারে। তো প্রিয় দর্শক, এই বিষয়গুলো খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।